এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হচ্ছেটা কি ভাই? অস্ট্রেলিয়া তারা কি এখন আপনার হিসাবের বাইরে চলে গেছে? জি হ্যাঁ, প্রায় বলতে গেলে অস্ট্রেলিয়ার ক্যাম্পিং এখানেই শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের। কারণ কি? কারণ গতকাল তারা Sri Lanka'র সাথে খুব বাজেভাবে হেরেছে। জি হ্যাঁ, আপনারা মূলত জানেন যে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার শুরুটা ভালো হয়েছিল আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডের সাথে জিতে, তবে পরে তারা Zimbabwe'র সাথে হেরে যায় দ্বিতীয় ম্যাচে। এবং এটা বেশ বড়সড় অঘটনই, কারণ অস্ট্রেলিয়ার মতো টিম Zimbabwe'র সাথে হেরে গিয়েছে। এর ফলে অস্ট্রেলিয়ার জন্য Sri Lanka'র পক্ষে আজকে গতকালের এই ম্যাচটি ছিল do or die. সেক্ষেত্রে অস্ট্রেলিয়া প্রথম দিকে কিন্তু মারাত্মকভাবে শুরু করেছিল, বিধ্বংসীভাবে শুরু করেছিল। একশো রানে তাদের কোনো উইকেট পড়েছিল না। তো এর ফলে অস্ট্রেলিয়া কিন্তু মনে হচ্ছিল যে দুশো বা আড়াইশো রানও করলেও করতে পারে। তাদের ছয় ওভারে রান ছিল সত্তর প্লাস এবং দশ ওভারে তারা নয় ওভার নয় ওভার দুই বলে তারা আপনার হান্ড্রেড ক্রস করে গিয়েছিল এবং তারা দশ ওভার শেষে একশো দশ রানে ছিল। তবে পরবর্তী দশ ওভারে অস্ট্রেলিয়ার মতো টিম হাতে যাদের আট থেকে নয় উইকেট ছিল তারা মাত্র একাত্তর রান তোলে এবং লাস্ট পাঁচ ওভারে অস্ট্রেলিয়া পাঁচ ওভারে মাত্র তিরিশ রান তোলে। ভাবতে পারেন অস্ট্রেলিয়ার মতো টিম লাস্ট পাঁচ ওভারে তিরিশ রান তোলে। এর ফলে একশো একাশি রানেই থামে অস্ট্রেলিয়া। জবাবে আমরা ভাবছিলাম হয়তোবা হাড্ডাহাড্ডি লড়াই হবে বা হয়তোবা অস্ট্রেলিয়া জিতলেও জিতে যেতে পারে। তবে শ্রীলঙ্কা ভাই বিধ্বংসীভাবে শুরু করে, তাদের হোম গ্রাউন্ডে তারা বিধ্বংসীভাবে শুরু করে। তারাও ছয় ওভারে সিক্সটি প্লাস রান অর্থাৎ ষাট প্লাস স্কোর করে বসে এবং তাদের প্রথমে আপনার কুশাল পেরেরা আউট হয়ে গিয়েছিল, বাট নিসাঙ্কা, প্রথম নিসাঙ্কা এই যে একটা প্লেয়ার ভাই, সেই লেভেলের একটা প্লেয়ার, তিন ফরম্যাটের জন্য পারফেক্ট। তবে একে নিয়ে হয়তো আলোচনা করা হয় না, কারণ এ তো আর ইন্ডিয়ান প্লেয়ার না, এই জন্য আমরা হয়তো বা মিডিয়া হাইপ দেখি না, but he is real talent. তো যাই হোক, দশ ওভারে আপনার শ্রীলঙ্কার রানও প্রায় নাইনটি ফাইভ প্লাস ছিল, তো ভালোই চেজিং আমরা দেখতে পাচ্ছিলাম। এক পর্যায়ে শ্রীলঙ্কা আট উইকেটে জিতে যায় এবং দুই ওভার হাতে রেখে অস্ট্রেলিয়ার সাথে একশো একাশি রান চেস করে শ্রীলঙ্কা দুই ওভার হাতে রেখে আট উইকেট। বুঝতে পারছেন শ্রীলঙ্কাকে কি এখন আপনি নিবেন রেসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার? অনেকে তো নিবেন না, কারণ আপনারা Australia, England, New Zealand, South Africa, Bharat ছাড়া তো কিছু বোঝেন না। যারা প্রেডিক্ট করেন মানে বাতাস যেদিকে বয় সেদিকেই আপনাদের প্রেডিকশন যায়। তো শ্রীলঙ্কাকে কিন্তু খেলনা ফেলনা মনে করেন না, ঠিক আছে? শ্রীলঙ্কা কিন্তু তাদের হোম গ্রাউন্ডে খেলছে এবং শ্রীলঙ্কা কিন্তু বেস্ট ভালো, বেশ ভালো খেলছে এবার এবং বেশ ভালো টিম বটে। তো শ্রীলঙ্কা কিন্তু সারপ্রাইজ করলেও করে দিতে পারে। তো যাই হোক, ম্যাচে আমার খুবই অবাক লেগেছে যে অস্ট্রেলিয়ার পেস বোলিং ইউনিট দেখে। এ কেমন অস্ট্রেলিয়া, যাদের ওপেনিং পেয়ার পেস বোলিং এ আপনার জ্যাভিয়ার আর হচ্ছে Marcus Stoinis, with due respect আমি যাদের ছোট করছি না, আমরা তো Mitchell Starc, Mitchell Johnson, Pat Cummins, Josh Hazlewood এদের দেখে অভ্যস্ত, ম্যাকগ্রা, গিলেস্পি, এ কোন অস্ট্রেলিয়া? জানি না অস্ট্রেলিয়া কি হয়েছে, বাট অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি ভবিষ্যৎ এখন কিন্তু, যদিও কিন্তু কিন্তু মতো হয়ে গেছে T twenty world কাপের ভবিষ্যৎ। জানি না অস্ট্রেলিয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সার্ভাইভ করতে পারবে কিনা, কারণ এখন অনেক হিসাব নিকাশ অস্ট্রেলিয়া মেলাতে হবে এবং যেটা অস্ট্রেলিয়ার পক্ষে মোটেই আসছে না। এর জন্য অস্ট্রেলিয়াকে অনেকেই এখন হিসাবের বাইরে রাখতে শুরু করেছে। মূলত অস্ট্রেলিয়াকে এর পরের ম্যাচ ওমানের সাথে তো জিততে হবে, উইথ যত ভালো রান রেটে রান রেটে আপনার জিতা যায়, এবং আমরা আশা করি যে ওমানের সাথে অস্ট্রেলিয়া তো জিতবে এবং বিধ্বংসীভাবে জিততে পারবে। At the same time Zimbabwe Zimbabwe পরবর্তীতে দুটো ম্যাচ Sri Lanka'র সাথে রয়েছে অ্যান্ড আয়ারল্যান্ডের সাথে, সে দুটাই জিম্বাবুয়ে হারতে হবে, কারণ জিম্বাবুয়ে কিন্তু পয়েন্ট চার অলরেডি এবং অস্ট্রেলিয়ার দু point. At the same time আপনার অস্ট্রেলিয়ার পরের ম্যাচটি জিততে হবে ভালো রান রেটে, তো বুঝতেই পারছেন। এছাড়াও জিম্বাবুয়ে জিম্বাবুয়ে যদি আয়ারল্যান্ডের সাথে হেরে যায়, আয়ারল্যান্ডের পয়েন্টে তো তখন চার হবে, তো সেক্ষেত্রে রান রেট কিন্তু ভালোই রোল প্লে করবে এখানে। তো বুঝতে পারছেন অস্ট্রেলিয়ার অবস্থা এখন বাংলাদেশ পাকিস্তানের মতো হয়ে গেছে যে সববার আমরা যেমন আল্লাহর কাছেই লাস্টে দ্বারস্থ হই আল্লাহর এবং দোয়া করতে থাকি আল্লাহ ওই দল যেন জেতে, ওই দল যেন হারে, ওই দল যেন জিতলো এত কম ব্যবধানে জিতে, হারলেও যেন এত বেশি ব্যবধান হারে, আমাদের মধ্যে অবস্থা হয়ে গেছে। যেহেতু বাংলাদেশ নেই, পাকিস্তান কিন্তু অলরেডি নামিবিয়ার সাথে তাদের জিততে হবে, না জিতলে কিন্তু টুর্নামেন্ট থেকে বাদ। তো পাকিস্তান এই সিলসিলা কিন্তু ধরে রেখেছে। এখন দেখা যাক, অস্ট্রেলিয়া গত ওয়ার্ল্ড কাপেও কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করেছিল এবং বাংলাদেশ চরমভাবে তাদের হতাশ করেছিল। তারা লাস্ট ম্যাচটি বাংলাদেশ হেরে গিয়েছিল আফগানিস্তানের সাথে, এরপর অস্ট্রেলিয়া টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যায়। এবার অস্ট্রেলিয়ার ভরসা হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড যদি Sri Lankaকে জিম্বাবুয়েকে হারাতে পারে, then it's quite good for them, কারণ ওমানের সাথে অস্ট্রেলিয়া আশা করি খুব বড় ব্যবধানে জিতবে এবং তাদের রান রেটের রিকভারিও হবে। সো অস্ট্রেলিয়ার ভবিষ্যৎ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এখন আর অস্ট্রেলিয়ার হাতে নেই, এটা এখন পাকিস্তান বাংলাদেশের মতো অন্য টিমের উপরই ডিপেন্ড করছে। আপনি শুরুতে ম্যাচ দেখে থাকলে বিশ্বাসই করতে পারবেন না যে অস্ট্রেলিয়া একশো একাশি রানেই প্যাক হয়ে যাবে এবং লাস্ট দশ ওভারে তারা মতো সত্তর রান তুলতে পারবে, কারণ ট্রাভিস হেড এবং মিচ মার্শ বেশ ভালো শুরু করেছে, বেশ ভালো শুরু করেছিল। ছয় ওভারে সত্তর প্লাস রান, এটা কিন্তু মোটেই খারাপ না, উড়ন্ত সূচনা। পরে শ্রীলঙ্কা যেভাবে কাম ব্যাক দিয়েছে ভাইরে ভাই, এটা কিন্তু তাদের কনফিডেন্স বুস্ট করবে। অবশ্যই অস্ট্রেলিয়ার মতো টিমের সাথে আপনি পরে লাস্ট দশ ওভারে মাত্র একাত্তর রান খেয়েছেন, এটাই কিন্তু নর্মাল কোনো কিছু না, এটা কিন্তু হাই নোটে তারা শেষ করলো। এবং Sri Lanka'র এই পাথুম নিসাঙ্কা একশো করেছে। গত ওয়ার্ল্ড কাপের গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের অডিশনে কিন্তু কোনো হান্ড্রেড ছিল না, সো আমরা এক বছর পর আবার হান্ড্রেড পেলাম এই আসরে। এছাড়া কুশাল মেন্ডিস পরপর তিন ম্যাচে ফিফটি করেছেন। ভাইরে ভাই, কি কনসিস্টেন্ট এদের, কি ধারাবাহিকতা এদের। আমাদের দেশে এরকম ছেলে কখনোই হবে না, হলেও ঘুমিয়ে যাবে বা চিরতরে বিসিবি তাকে তাকে শেষ করে দিবে, ঠিক আছে। তো সবকিছু মিলিয়ে Sri Lanka'র পারফরমেন্স ছিল আপ টু the মার্কের চেয়েও বেশি এবং অস্ট্রেলিয়ার পারফরমেন্স বিলো the বেল্টের চেয়েও খারাপ। সো আশা করব আশা করব যাই হোক যে দলে উঠুক তাদের যোগ্যতায় উঠবে, এবং যদি অস্ট্রেলিয়া বাদও হয়ে যায় সেক্ষেত্রে বলতে আমরা বাধ্য হবো যে হয়তোবা হয়তোবা অস্ট্রেলিয়াও এখন একটি খারাপ পিরিয়ড পার করছেন, নাহলে অস্ট্রেলিয়ার মতো টিম কখনোই এভাবে অ্যাটলিস্ট এভাবে আট উইকেটে এবং দুইবার হাতে রেখেই একশো একাশি রানের যে রান চেস সেটা অন্য দল করে ফেলবে, সেটা আমরা অস্ট্রেলিয়ার কাছ থেকে খুব একটা দেখি না। এবং প্রবাদ আছে যে অস্ট্রেলিয়া শেষ বল পর্যন্ত লড়াই করে যায়, বাট এই অস্ট্রেলিয়ার কাছ থেকে সে পারফরমেন্স আমরা মোটেই পাচ্ছি না।